আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকের পর্বে তোমাদের নবম শ্রেণীর অধ্যায় 5-এর 133 পৃষ্ঠার যে জোড়ায় কাজ আছে সেই জোড়ায় কাজগুলো সমাধান করব। এই জোড়ায় কাজে কয়েকটি সমীকরণ দেয়া আছে। এই সমীকরণগুলোর নিশ্চয়ক যে আমরা সূত্র জানি b² - 4ac, সেখানে সমীকরণগুলোর মান বসিয়ে তারপর নিশ্চয়কের মান বের করে পরীক্ষা করতে হবে যে এই সমীকরণটি মূলগুলো কি বাস্তব অথবা কি মূলত অথবা সমান নাকি অসমান নাকি অমূলত, এইটা পরীক্ষা করার জন্য আমরা প্রথমে নিশ্চয়কের যে সূত্র জানি সেই সূত্রটা একটু লিখব যে নিশ্চয়ক b² - 4ac। প্রথম ম্যাথটা থেকে যদি আমরা শুরু করি, দেখো প্রথম ম্যাথে বলা আছে 2x² - 10x + 9 সমান 0। এখন এই সমীকরণটাকে আমরা আদর্শ সমীকরণের সাথে তুলনা করি যে ax² + bx + c সমান 0। তো এই অনুযায়ী হচ্ছে এ এর মান 2 আর বি এর মান হবে -10, সি এর মান হবে হচ্ছে 9। দেখো এখন আমরা হচ্ছে নিশ্চয়ক বের করি। এর নিশ্চয়ক যদি বের করি আমরা, নিশ্চয়কের সূত্র কি b² - 4ac। এখন এইখানে বি এর মান কত? এই যে -10টা হচ্ছে বি এর মান, কারণ এক্স এর সহগ আছে -10। তাহলে আমরা বলতে পারি যে -10 এর হোল স্কয়ার মাইনাস 4ac, এ এর মান কত এখানে 2, সি এর মান কত এখানে 9। দেখো এখন -10 স্কয়ার মানে 10 10 100, আর এখানে যদি আমরা গুণ করি 4 দ্বিগুণে 8, 8 9 72। আচ্ছা এখানে দেখো 100 থেকে যদি 72 আমরা বিয়োগ করি তাহলে আমাদের থাকে কত 8 আর থাকে একটু 28। তাহলে এখানে নিশ্চয়কের মান বের হয়েছে কত 28। এখন 28 কি 0 এর চেয়ে বড় না ছোট? অবশ্যই 0 এর চেয়ে বড়। আমরা পড়েছিলাম যে নিশ্চয়ক b² - 4ac যখন 0 এর চেয়ে বড় হয় এবং পূর্ণবর্গ না হয়, পূর্ণবর্গ না হয়। এখন তোমরা বলতে পারো স্যার এই 28 কি পূর্ণবর্গ নাকি? 28 তো আসলে পূর্ণবর্গ না, কারণ 28কে যদি তোমরা রুট করো, দেখো তাহলে কোনো পূর্ণ সংখ্যা আসে না, একটা দশমিক বিশিষ্ট সংখ্যা আসে, তাই এটা পূর্ণবর্গ না। যদি পূর্ণবর্গ বোঝা যায় কিভাবে? কোনো সংখ্যাকে রুট করলে আর একটা পূর্ণ সংখ্যা আসে। কিরকম? ধরো যে 36, 36 যদি আমরা রুট করি তাহলে 6 আসে, তাহলে 36 কে রুট করলে 6 একটা পূর্ণ সংখ্যা আসছে, অর্থাৎ 36 একটা পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এখানে 28 পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে তোমরা একটু গত ক্লাসটা দেখে আসবা, গত ক্লাসে এই মূলের প্রকৃতির যত নিয়ম আছে সেটা শিখিয়েছি। তোমাদের গত ক্লাসটা আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বি স্কয়ার মাইনাস 4 এসির মান 28, যেটা 0-এর চেয়ে বড় এবং পূর্ণবর্গ না। তাহলে মূলের প্রকৃতি কি হবে? নিশ্চয়কের প্রকৃতি b square minus 4ac 0-এর চেয়ে বড় এবং পূর্ণবর্গ নয়। তাহলে মূলের প্রকৃতি হবে বাস্তব, অসমান এবং অমূলত। 2 নম্বর যে ম্যাথটি রয়েছে সেটা 7x square minus x plus 2 সমান 0, 7x square minus x plus 2 সমান 0। এটাকে আমরা আদর্শ সমীকরণের সাথে তুলনা করলে পাই a x square plus bx plus c সমান 0। এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ 7, অর্থাৎ এ এর মান হচ্ছে 7। এখানে এক্স এর সহগ আছে বি, আর এখানে এক্স এর সহগ কিছু নাই, এর মাইনাস আছে। কিছু যদি না থাকে তাহলে 1 থাকে, তাহলে এখানে আছে কি -1, এর মানে বি এর মান হচ্ছে -1, আর এখানে সি এর মান কত? 2। মানগুলো পেয়ে গেছি। এবার আমরা হচ্ছে নিশ্চয়কের যে সমীকরণ আছে বা সূত্র আছে সেখানে বসাই। B square minus 4ac হচ্ছে নিশ্চয়কের সূত্র। বি স্কোয়ার, এখানে দেখো বি এর মান হচ্ছে -1, কারণ এক্স এর সাথে কিছু নাই, তাই -1 এর হোল স্কোয়ার মাইনাস 4, এখানে এ এর মান হচ্ছে 7, দেখো ইন্টু সি এর মান হচ্ছে 2, মাইনাস ওয়ানের হোল স্কোয়ার করলে আসে কত? 1, আর এখানে মাইনাস 4 7 28, 28 দ্বিগুণে 8 দ্বিগুণে 16, 6 হাত থেকে 1, 2 দ্বিগুণে 4 আর 1 5, 56, 28 দ্বিগুণে 56। এখন দেখো 1 থেকে যদি 56 বিয়োগ হয় তাহলে হয় কত? মাইনাস 55 হয়, মাইনাস 55। এখন তোমরা বলো যে যখন কোনো সংখ্যা ঋণাত্মক আসে তখন সেটা কি শূন্যের চেয়ে বড় নাকি ছোট সংখ্যা? যখন কোনো সংখ্যা ঋণাত্মক আসে সেটা অবশ্যই শূন্যের চেয়ে ছোট একটা সংখ্যা। তাহলে আমরা এখানে যে বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা তাহলে কি বের হয়েছে? যে শূন্যের চেয়ে ছোট, b square minus 4 AC এটা শূন্যের চেয়ে ছোট, অর্থাৎ শূন্য বড়। আর শূন্যের চেয়ে ছোট হলে আমরা কি পড়িয়েছিলাম? এর কোনো সমাধান নাই, এটা সমাধানযোগ্য না, কারণ এটা জটিল সংখ্যা আসবে। আমরা এখানে লিখে দিব যে মূলের প্রকৃতি সমাধানযোগ্য নয়, এর কোনো মূল নেই, কারণ যেইটা সমাধান করা যায় না সেখানে মূল আসবে কোথা থেকে? সমাধান করা গেলে মূল পাওয়া যায়, কিন্তু সমাধানই আমরা করতে পারি নাই, তাই এর কোনো মূল নাই। এবার দেখি 3 নম্বরে কি বলছে। 3 নম্বরে বলেছে -5 plus 7x plus 6x square, -5 plus 7x plus 6x square সমান 0। এই সমীকরণটা ওই যে a x square plus b x plus c ওই আদর্শ সমীকরণের সাথে তুলনা করার জন্য সমীকরণটাকে সাজিয়ে নিতে হবে, কারণ আমাদের আদর্শ সমীকরণটা হচ্ছে এরকম যে a x square plus b x plus c, অর্থাৎ এক্স প্রথমে এক্স এর ঘাত 2, পরে এক্স এর ঘাত 1, পরে এক্স নাই, এরকম। তাহলে এখানে এক্স এর ঘাত 2 আছে কই? এই যে 6x square, আমরা 6x স্কোয়ারকে আগে নিয়ে আসবো, প্লাস এরপরে 7x minus 5 equals to 0 equals to 0। এখন হচ্ছে তুলনা করি, দেখো এখানে এ এর মান হচ্ছে 6, বি এর মান হচ্ছে 7, সি এর মান হচ্ছে -5। এবার আমরা নিশ্চয়কের ভিতরে বসাই যে b square minus 4ac মান বসাই, বি এর মান কত? 7, অর্থাৎ 7 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ এর মান কত? এই যে 6, সি এর মান কত? -5। 7 স্কোয়ার করলে 7 7 49, আর এই মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, 4 6 24, 5 24 কত হয় দেখি, 4 5 20 0, হাত থেকে 2, 5 দ্বিগুণ 10 আর 2 12, 120।
এখন 49 আর 120 যদি আমরা যোগ করি, 9 আর 0 যোগ করলে 9, 4 আর 2 6 আর 1, 159, 169 সরি। এখন দেখতে পাচ্ছি যে 169 কি 0 এর চেয়ে বড়। 0 এর চেয়ে বড় হলে এখন দেখতে হবে এইটা কি পূর্ণবর্গ কিনা, অর্থাৎ এর হচ্ছে রুট করলে কোনো পূর্ণ সংখ্যা আসে কিনা। তোমরা তোমাদের ক্যালকুলেটর হাতে নাও, ক্যালকুলেটর নিয়ে হচ্ছে এভাবে রুট ওভার 169 দিয়ে দেখো আসবে 13, অর্থাৎ কি এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব যে b square minus 4ac 0 এর চেয়ে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা হলে আমাদের মূলের প্রকৃতি কি হবে? মূলের প্রকৃতি এই পূর্ণবর্গ নয়ের সাথে একটু আলাদা, জাস্ট পূর্ণবর্গ হলে বাস্তব অসমান আর মূলদ, আর পূর্ণবর্গ না হলে বাস্তব অসমান অমূলদ। খালি মূলদ আর অমূলদ একটু পার্থক্য আছে, আর কোথাও কোনো পার্থক্য নেই। তাহলে আমরা এখানে লিখব যে মূলের প্রকৃতি বাস্তব অসমান এবং মূলদ। আমরা এবার করব 4। 4-এ বলা আছে -2x plus 5 minus 3x square. এখানেও দেখো যে এক্স স্কোয়ারের পদটা সবার শেষে আছে, এক্স এর পদটা সবার আগে আছে, আর কনস্ট্যান্ট আছে মাঝখানে। এদেরকে সাজাই লিখতে হবে। সাজাই যদি আমরা লিখি তাহলে আমরা পাই যে আগে এক্স স্কোয়ারের পদ নিয়ে আসতে হবে 3x square. শুধু 3x square আনলে হবে না, 3x স্কোয়ারের সাথে যে মাইনাস আছে এই মাইনাস নিয়ে আসতে হবে, -3x square. এরপরে -2x plus 5 সমান 0। এখন এটাকে আদর্শ সমীকরণের সাথে তুলনা করি যে x square plus bx plus c সমান 0। এখন এখানে দেখো এ এর মান কত -3, বি এর মান কত -2, সি এর মান কত 5। ঠিক আছে, এবার এদেরকে নিশ্চয়কের সূত্রে বসাই যে b square minus 4ac, b square b এর মান কত -2, -2 এর হোল স্কোয়ার মাইনাস 4, এর মান কত -3, সি এর মান কত দেখো 5, মাইনাস 2 এর স্কোয়ার করলে আসে কত 4, আর এখানে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাস হয়ে যায় প্লাস, 3 4 12, 5 12 60, 4 আর 60 যোগ করলে হয় কত 64। এখন দেখো 64 কি 0 এর চেয়ে বড়। আবার 64 কে যদি তোমরা ক্যালকুলেটর রুটের ভিতরে 64 বসাও দেখবা 8 আসে, কারণ আমরা জানি কি 8 8 64, ঠিক আছে। অর্থাৎ এই 64 একটা কি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 64 কে রুট করলে 8 আসে। তাহলে আমরা এবার নিশ্চয়কের প্রকৃতিতে লিখতে পারি যে b square minus 4ac same same এটার মতনই, এটাও পূর্ণবর্গ এটাও পূর্ণবর্গ, 0 এর চেয়ে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা। মূলের প্রকৃতি সেম, বাস্তব, অসমান এবং মূলদ। এখানে 5 এবং 6 নম্বর যে ম্যাথ দুইটা আছে, এই ম্যাথ দুইটা তোমরা বাসায় করার চেষ্টা করবা। এই দুটো তোমাদের জন্য রেখে দিলাম। যদি না করতে পারো তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাবা যে স্যার এই ম্যাথটা আমরা করতে পারিনি। এই দুইটা ম্যাথ তোমরা বাসায় করার ট্রাই করবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।